লোকেশ রাহুল ইন্ডিয়ান এই ব্যাটসম্যানের জাতীয় দলের মূল একাদশের জায়গা নিয়ে কিছুটা শঙ্কা রয়েছে। রোহিত শর্মার দলে ফেরার কারণে রাহুলের দলে জায়গা হবে কিনা তাও ঠিক বোঝা যাচ্ছে না। লোকেশ রাহুল তার ক্যারিয়ারে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন পজিশনে ব্যাটিং করেছেন। এটি সাধারণত ব্যাটসম্যানদের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। তবে রাহুল এতে খুব ভালোভাবেই মানিয়ে নিয়েছেন। এখন যে কোনো পজিশনে খেলতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন বলেই জানিয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে বোর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্টে মাঠে নামবে ভারত। এর আগে এই উইকেটকিপার ব্যাটসম্যান মিডিয়ায় এই চ্যালেঞ্জ সম্পর্কে বলেছেন, আমি ভিন্ন ভিন্ন পজিশনে ব্যাটিং করেছি। প্রথম দিকে মানসিকভাবে মানিয়ে নিতে আমার কিছুটা সময় লেগেছে। ম্যানেজ করার কৌশল জানা আছে লোকেশ রাহুলের। তিনি বলেন, কত দ্রুত আমাকে অ্যাটাক করতে হবে, কতটুকু সতর্ক থাকতে হবে, এই সকল প্রশ্ন নিয়ে প্রথম দিকে অনেকটাই দ্বিধায় থাকতাম। কিন্তু এখন আমি টেস্টে এবং ওয়ানডেতে মোটামুটি সকল পজিশনেই খেলেছি। এর মাধ্যমে আমি ধারণা পেয়েছি কিভাবে আমার ইনিংস ম্যানেজ করতে হবে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রায় এক দশক আগে মিডল অর্ডার হিসেবে অভিষেক হয় লোকেশের। ওপেনার হিসেবে খেলতে নেমে চলতি সিরিজের প্রথম টেস্টে তিনি দুই ইনিংসে যথাক্রমে ছাব্বিশ এবং সাতাত্তর রান করেন। রোহিত শর্মা দলে না থাকার কারণে তিনি যশস্বী জয়সওয়ালের সাথে ওপেনিং করেন। তবে দ্বিতীয় টেস্টে রোহিতের দলে ফেরার কারণে রাহুলের পজিশন আবারও পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বত্রিশ বছর বয়সী ব্যাটারকে যখন জিজ্ঞেস করা হয় তার পছন্দের পজিশন কোনটি, তখন তিনি জবাবে বলেন, সব পজিশনে আমি স্বাচ্ছন্দ্যে খেলতে পারি। আমি শুধু চাই দলের হয়ে খেলতে, নিজের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে দলকে সাহায্য করতে। যেখানেই খেলি আমি যদি প্রথম তিরিশ থেকে চল্লিশ বল খেলতে পারি তাহলে ইনিংসটি সহজ হয়ে যায় আমার জন্য। দলের প্রয়োজনে লোকেশ রাহুল সদাই প্রস্তুত থাকেন। তবে প্রশ্ন হলো, ওপেনিং পারফর্ম করার পর একজনকে কি মিডল অর্ডারে পাঠানোর ঝুঁকি নেবে ভারত? নাবিদ আবদুল্লাহ, Khela একাত্তর।